এটা এটা ভালো, এটা ভালো। ইস রে, ভালো ব্যথা পেয়েছে আরে। বাহ বাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন বাজে হলো সাতটা চৌত্রিশ। আমি আর আপনাদের ভাইয়া বের হয়েছি বাসা বাসার বাজারঘাট অনেক কিছু শেষ হয়ে গেছে। দেশ থেকে আসার পরে টুকটাক বাজার করা হয়েছিল, আর এই মাস শুরু হয়ে শেষ হয়ে গেল। যা আসলে ফেব্রুয়ারি মাস তো একদম ছোট একটা মাস, তো এই মাসেও টুকটাক অনেক কিছু বাজারঘাট বাসায় ছিল আগের, সেগুলা দিয়ে চলা হইলো। এখন হলো একটু বাজার করতে হবে, কিছু শুকনা বাজারও করতে হবে। সামনে রোজা চলে আসতেছে। রোজার বাজার আসলে ওইভাবে আলাদা করে করার কিছু নাই, এই এখন যা করবো এগুলোর মধ্যে থেকে রোজার বাজারটাও হয়ে যাবে। দুজন মানুষ আমরা, তো ঠিক আছে, আমরা যাচ্ছি ওয়্যার হাউসে। ওয়্যার হাউসটা বন্ধ হয়ে যায় আটটার সময়, এখন সাড়ে সাতটা বাজে, গিয়ে তাড়াহুড়ো করে নিতে হবে আর কি সবকিছু। ওয়্যার হাউসে চলে আসছি। আমার হলো প্লেট নিতে হবে আমাদের প্রোগ্রামের জন্য। তো এই প্লেটগুলা ভালো, প্লাস্টিকের এই প্লেটগুলা। এখানে কয় পিস থাকে? এই প্লেটটা না, এটা এটা ভালো, এটা ভালো। কয় পিস থাকে দেখো তো, কয় পিস বুঝতে পারছি না আমি। থার্টি পিসেস, তাহলে তো আর একটু দরকার।
তিরিশ।
দুইটা নিয়ে নেই না? হুম, দুইটা নিয়ে নেই, পরে থাকলে বাসায় ইয়ে করা যাবে। দুইটা নিয়ে নেই। আর সব নেওয়া হয়েছে গ্লাস গ্লাস, এটা নিয়ে নিলাম। এখানে ওয়্যার হাউস মানে ওয়্যার হাউসই বিশাল বড়, নাই যে এমন কোনো জিনিস নাই এখানে, একদম সবকিছু আছে একসাথে। তো এখন বাজার ঘাট করব। ড্রিঙ্কসটাকে আজকে নিয়ে নিব না পরে নিব? শুক্রবার নেওয়া যাবে, তা তো আগে নিয়ে গিয়ে তো লাভ নেই, তাই না? শুক্রবার দিন নেওয়া যাবে। আহ এদিক থেকে হম চলো, ডিম আছে, ডিম এখন নিব না, ডিম পরে নিব।
ডিম আছে?
তেল নিতে হবে, তেলের প্রাইস কেমন দেখো তো। তেল নিতে হবে, ন্যাচারাল ব্লেন্ডেড, তো এখানে লেখা আছে না এক কেজি। না, তেলের প্রাইসটা কোথায় লেখা? তেলটা নিতে হবে।
এটা কি এগুলো এগুলো নাকি
কোনগুলো?
এই যে না, এটাই বল।
ও তাই তো, one K G two three K G. হ্যাঁ এটা নাও, নিয়ে নাও একটা, দাম কম আছে। হ্যাঁ নিয়ে নাও, তেল নিয়ে নাও। আচ্ছা চলো এদিকে যাই। এদিক থেকে দিক থেকে দিক থেকে দিক থেকে ভিতরে ঢুকবো। হ্যাঁ ভিতরে ঢুকি, এই যে সবজি টবজি নিয়ে একটু ওদিক দিয়ে আসো তুমি। এখানে বিস্কুটও আছে, অনেক রকমের বিস্কুট আছে এখানে। আপনাদের ভাইয়া পায়ের মধ্যে ব্যথা পাইছে, সাংঘাতিক ব্যথা পাইছে বেচারা। তো ডাল নিব, আহ এক কেজি এক কেজি দুইটা নিয়ে নিই। ডাল তো রোজার মধ্যে পেঁয়াজের জন্য লাগবে। আর মুগ ডাল বাসায় আছে, আর একটু বাদাম নিব, কাজু বাদাম নিতে হবে। কাজু বাদামটা মানে এদিকে নাই, এখানে শুধু বাদাম, কাজু বাদামটা নাই।
শুধু বাদাম
ছোলাও আছে, ছোলা বাসায় আছে, এটা শেষ করে তারপরে নিব, আগে নিয়ে রেখে দিয়ে তো লাভ নাই। আসো আস্তে ধীরে আসো। আরে বেচারা ভালোই ব্যথা পাইছে। এই এই ডালটাও নিতে হবে, নিয়ে নিব নাকি পেঁয়াজের জন্য,
নাও,
নাকি পরে নিব? পরে নি, এটা আগে নিয়ে গিয়ে। ওয়ার হাউস তো ঘরের কাছে আসা যাবে। এখানে দেখেন এটা হলো চাইনিজদের, এটা একটা বই, মিষ্টি বড়ই। বেচারা খুবই অনেক ব্যথা হয়েছে না গো?
এটা এটা এগুলো আর বড় বড়
হ্যাঁ মিষ্টি বড়ই, ওরা এগুলা বিভিন্ন খাবার রান্নার সময় দেয় আর কি। ইস রে ভালো ব্যথা পেয়েছে। আরে হুম
এই দোকানে এইগুলো মানে উল্টা দিয়ে নিতে হয়, সমস্যা হচ্ছে এটা।
বড় বড় ট্রলি তো, এগুলো আসলে মানে ক্যারি করা অনেক কষ্ট। একটু চা পাতা নিতে হবে, চা পাতা শেষ হয়ে গেছে। চা পাতা কোনটা নিব এটা বুঝে পাচ্ছি না, কারণ রোজার মধ্যে তো আর চা খাওয়া হবে না। হ্যাঁ ও বাবা, সে আবার কে বসে আছে? হ্যাঁ এগুলা তো অনেক, এগুলা নিয়ে তো লাভ নাই। বউটা খুব একটা কার্যকরী চা পাতা না, তারপরেও নিতে হবে, কিছু করার নাই। আচ্ছা কয়টা আছে? পঞ্চাশ। এটা নিয়ে নাও, টি ব্যাগ নিয়ে নাও, টি ব্যাগই খাই। পিচ্চি কি সুন্দর বসে আছে। আর লবণ নিয়ে নিই, দাঁড়াও তুমি ওখানে দাঁড়াও, আমি নিয়ে আসি। লবণ লবণ লবণ, লবণটা ওয়্যার হাউস তো বিশাল বড়, সব কিরকম ছড়ানো ছিটানো, যদি জায়গা চেনা না থাকে তাহলে অবস্থা খারাপ। পাইছি লবণ, এই যে লবণ, একবারে দু তিনটা নিয়ে নিব। লবণ নিয়ে নিলাম। আর এখান থেকে কি নিব, যেগুলো মশলা করতে হবে, জিরা তো আম্মু দিয়ে দিছে। আর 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 ধনিয়াও বাসায় আছে, মিষ্টি জিরা, মৌরি, এই যে ধনিয়া, এটা একটা নিয়ে যাই। এটা কি ধনিয়া? ধনিয়াই তো মনে হচ্ছে, নিয়ে যাই এটা। না থাক দরকার নেই, এটা পরে বুঝে শুনে নিব নে। এগুলাই নিই। আর একটু বাদাম নিব, কাজু বাদাম।
হুম
বাজারঘাট ওয়্যার হাউস থেকে শেষ করে আবার একটু বাংলাদেশি শপে গিয়েছিলাম। ওইখান থেকে একটা রুই মাছ কিনলাম, বাসায় মাছ টাছ কিনতে হবে, একটু সবজি কিনলাম। তারপরে আমরা একটু ভেলু বাইতে ঢুকেছি। ভেলু ভাই এটা হলো মানে মেইনলি হলো হোম ডেকোর আইটেমের শপ। তো এখানে ফেসবুক পেজে আমার আবার লাইক দেওয়া আছে, তো ফেসবুক পেজে এদের কোনো কিছুর উপরে যদি ডিসকাউন্ট চলে সেটা আবার ফেসবুকে আমি দেখতে পাই। তো দেখলাম যে এখানে বিভিন্ন আইটেমের উপরে ডিসকাউন্ট চলছে। তো ভাবলাম যেহেতু এই রাস্তা দিয়ে যাচ্ছি একটু ঢুকি, একটু ঘুরে যাই। আসলে ওইরকম কিছু যে কিনবো সেটা মাথায় নিয়ে কিন্তু ঢুকি নাই। এই টাইপের একটা ফুলের টব আমার আছে, টব না এগুলো, এগুলো টব স্ট্যান্ড আর কি। আর আপনাদের ভাইয়ার পায়ে আসলে ব্যথাটা সে ভালোভাবেই পেয়েছে। তো এখানে দেখেন এগুলা প্লাস্টিকের, প্লাস্টিকের এগুলা হলো নাটস প্লাস চকলেট টকলেট সার্ভ করা যায়, সুন্দর, ভালোই লাগছে, প্লাস্টিক হলেও খারাপ না। ঘরের কোনো জিনিস আমি আসলে এখন আর কিনবো না, আমার ঘরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সব কিছুই আছে। তো আসলে এত জিনিস থাকাটাও একটা হ্যাসেল, কারণ ভাড়া বাসা যে কোনো টাইমে যে কোনো কারণে চেঞ্জ করতে হতে পারে, তখন এত জিনিস নিয়ে মুভ করাটা আসলে অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আমরা এখন যে বাসাটাতে আছি, বাসাটা এই এ বছরে আমাদের দুই বছরের কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে। তো আপনারা তো জানেন আমি যখন এই বাসাটায় উঠেছিলাম কি পরিমাণ নোংরা করে এই বাসাটা আমাকে হ্যান্ডওভার করেছিল। তো তখন থেকেই আপনাদের ভাইয়া চাচ্ছিল যে সেই বাসাটা চেঞ্জ করবে। তার আসলে এই বাসার ওনার পছন্দ হয়নি, কারণ আমি যে বাসাটাতে থাক-, থাকবো সেই বাসার ওনারটা যদি ভালো না হয় বা ওনারটা যদি আমাদের সুবিধা অসুবিধা না বুঝে, তাহলে এতগুলা টাকা দিয়ে বাসায় থাকাটা আসলে মনের দিক থেকে সায় দেয় না আর কি। তো দেখা যাক কি হয়, আমি এখনো বলতে পারছি না। কিন্তু বাসা চেঞ্জ করতে হবে এরকম যদি কোনো কিছু মাথায় ঢুকে তাহলে তো আমি আসলে একদম প্যানিক হয়ে যাই, কারণ বাসা চেঞ্জ করা খুবই কষ্টের একটা বিষয়। আর এই জিনিসপত্র সব গুছাও গাছাও, আর একটা নতুন বাসায় যাও, ওইখানে গিয়ে আবার সব গোছ গাছ করো, মানে কি বলবো এক কথায় মানে জানের উপরে উঠে যায় এরকম আর কি। এজন্য আপনাদের ভাইয়া আমাকে ওই দিন বলছিল বাসায় অনেক জিনিসপত্র হয়ে গেছে, কিছু জিনিসপত্র ফেলে দাও, ফেলে দিয়ে চলো আমরা একটা ছোট বাসা নিয়ে থাকি। এত বড় বাসা আসলে গোছ গাছ করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও অনেক কষ্ট। তা আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম আসলে মালয়েশিয়া আসার পর থেকে বড় বাসায় থেকে এমন অভ্যাস হয়ে গেছে, এখন ছোট বাসা দেখলে ওগুলো আসলে আর পছন্দ হয় না। এই আর কি, এগুলা নিয়ে দুইজন আলাপ আলোচনা করছিলাম আর এখানে টুকটাক জিনিসগুলা দেখছিলাম। ভেলুবাইতে আমি এসে আজকে একটু অবাকই হয়েছি, কারণ নতুন করে এত সুন্দর একটা কর্নার করেছে, যেটা কিনা মানে আমি হঠাৎ করে দেখে আমার এত ভালো লাগছে, আপনাদের সাথেও শেয়ার করব, দেখতে থাকুন, দেখতে পাবেন আর কি। বাচ্চা কাচ্চা সাথে আসে নাই, তারা বাসায় আছে, নিজেরাই ঘুরছি।
এই ডাইনিং
সুন্দর কিন্তু, অনেক সুন্দর ডাইনিং টেবিল।
টেবিল নিচে আবার সলিড নাকি নিচে
হ্যাঁ হ্যাঁ সলিড। এই সোফাটা সুন্দর না?
পা রাখা যায় সেই পুরোনো দিনের,
হুম, দামটাও সুন্দর,
দামটা তো নতুন দিনের, তো জিনিসটা পুরোনো দিনের।
নতুন দিনের। পিছনেরটা দেখো, পিছনে এটা দেখো,
পিছনে ওই সোফার এটা দেখো, মানে
আমি একটু এখানে বসে আমাকে এখান থেকে একটা ছবি তোলো, ভিডিওতে কেন?
দূর থেকে নিচে কিন্তু অনেক। এগুলো সব ইয়ে, এই যে বেত, এই
হ্যাঁ এটা এটা বেড ইয়ে দেখো, এটা দেখো, দেখো দেখো
হ্যাঁ হ্যাঁ, ও
সোফাটা অনেক, এগুলো কিন্তু অনেক সুন্দর, সোফাগুলো অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর সোফাগুলো, অনেক সুন্দর।
হুম হুম,
ডাইনিং টেবিলটা দেখো, ইস ডাইনিং টেবিলটা পছন্দ হয়েছে গো।
পছন্দ হয়েছে।
আরে একটা বাড়ি থাকতো নিজের,
মাত্র পাঁচ হাজার, বেশি না তো, মাত্র
মাত্র পাঁচ হাজার দুইশো, আসলে বেশি না, মানে এই ডাইনিং টেবিল হিসেবে দাম কিন্তু বেশি না, পাঁচ হাজার দুইশো একটা থাকলে এক লাখের উপরে।
এক লাখের উপরে তাহলে বেশি না?
বাংলাদেশ মানুষ তো বেশি না। এই সোফাটাও সুন্দর, হ্যাঁ
হুম
চেয়ারগুলো খুব সুন্দর। নিজের একটা বাড়ি হলে
হুম হুম। সোফার এটা কত? সাড়ে নয় হাজার রিঙ্গিত, তেরো হাজার নশো, মানে চোদ্দ হাজার রিঙ্গিত থেকে ডিসকাউন্টে এখন সাড়ে নয় হাজার রিঙ্গিত।
নয় হাজার নয় হাজার পাঁচশো।
ও রে খোদা।
এটা সুন্দর,
হ্যাঁ, ডাইনিং টেবিল এটা
এটাও সুন্দর, চার হাজার পাঁচশো।
ডিজাইনটা,
মানে কাঠের তো।
হুম হুম, এটা দেখো পাটা, মানে টেবিলের পাটা দেখো ডিজাইন।
এই চেয়ারগুলো দেখো, চেয়ারগুলো অনেক সুন্দর মজবুত। হ্যাঁ টেবিলের ডিজাইনটা ওইটাও সুন্দর। অনেক ফার্নিচার আনছে কিন্তু, কিন্তু আগে ছিল না, ভালো ভালো ফার্নিচার আনছে।
হুম, না,
হুম, আমরা দাঁড়াই একটু,
ও আচ্ছা,
চলো হাতির কান। হুম হুম, তাকাও এদিকে তাকাও, সুন্দর। এই সেটটাও সুন্দর, কিন্তু সুন্দর একটা সেট। হ্যাঁ টেবিলগুলো না মজবুত কিন্তু অনেক, সোফাগুলো সুন্দর, সোফার ডিজাইনগুলো খুবই সুন্দর। হ্যাঁ পুরাতন ডিজাইন বাট সুন্দর। এটার দাম কই?
এটা ফ্রি মনে হচ্ছে।
হ্যাঁ ফ্রি, তোমার দিবে না ফ্রি, তিন হাজার দুইশো।
তিন হাজার দুশো দিলে ফ্রি দিয়ে দেবো।
হুম, তিন হাজার দুইশো টাকা দিয়ে তোমাকে বলবো যাও নিয়ে যাও। বাহ, আসতেই পারো। সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর এটার ডিজাইনটা। কেউ এরকম চাইলে ডিজাইন করে বানাইতে পারবে, খুবই সুন্দর। এটার ডিজাইনটাও সুন্দর। Console once broken consider solid, thank you. ওইদিকে আরো আছে। বাহ কি সুন্দর সোফা। ও মা গো, দাঁড়াও দেখি একটা ছবি তুলি, দাঁড়াও তাকাও। হুম, অনেক বাড়াইছে, বাবা মোমবাতি তো তাকায় আছে। হুম, ডাইনিং টেবিলটা কি সুন্দর, চেয়ার গুলা কিরকম। ধরো ধরো, আমাকে দেখা যায় মতো ধরো, দূর থেকে ধরো, এত কাছে আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কি ওগুলো কি বেড?
এই কবে করলো এগুলা? হ্যাঁ, বেড এখানে আছে, এটা করলো কবে?
বেড, হ্যাঁ সেই তো।
আমরা ভেসে গেছি এই ফাঁকে এগুলো করে ফেলছে। অনেক কিছু তো গো। বেডগুলো দেখো কি সুন্দর। ইস, এখানে সোফাটা দেখো না,
হুম,
দেখো কি সুন্দর। বসি আমি এখানে।
<laughs> মানে সবকিছু এই এই ডিজাইনে আর কি।
হুম, এই ডিজাইন, এই ডিজাইনটাকে প্রাধান্য দিচ্ছে বেশি।
হ্যাঁ, এই ডিজাইনটাতেই।
দেখো কি সুন্দর ডিজাইন, এটা ডিজাইনটা কি সুন্দর।
হ্যাঁ,
ওই সাইডের গুলো কি সুরের
এগুলো না টিভি টিভি টিভি, হ্যাঁ টিভি ক্যাবিনেট,
টিভি ক্যাবিনেট, দাম তো কম না।
টিভি সেল, সেলে কত দিচ্ছে?
দেখো আয়নাটা দেখো। হুম, কি ছেলে কত দিচ্ছে?
এই যে সেল লেখা তাই বলছি, সেল, এগুলো সেল,
ফুল সেল, ছেলে একুশশো,
সেলে একুশশো। আচ্ছা হ্যাঁ,
এটা উনিশশো, ছাব্বিশশো, বাইশশো, ছেলে এত।
হুম,
এটা ডিজাইনটা ইয়ে না আলমারি।
হ্যাঁ, নিচেরটা দেখো, নিচেরটার হাতলগুলো দেখো, যে
হুম, কাঠের একদম সুন্দর, ভালো লাগলো। এখানে নর্মালি আমরা আগে আসতাম টুকটাক সব মানে শোপিস টোপিস কেনার জন্য, কিন্তু এখানে যে এত বড় একটা ফার্নিচারের শোরুম করে ফেলছে ভিতরটা বাড়ায়, এটা আসলে জানিও না।
উপরে ঝাড়বাতি, ঝাড়বাতি কি সেল করবে নাকি এগুলো?
না না, ক্যালিগ্রাফি দেখো,
হুম,
এটা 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 ডিজাইন দেখো না, নিচে হ্যাঙ্গার
হ্যাঁ
ওভাল শেপের না,
সুন্দর
সুন্দর, ভাল লাগলো।
ডিভাইডার এটা,
ঢুকে দেখলাম, বাজারঘাট তো হয়ে গেছে, এগুলো একটু ঢুকে ঢুকে দেখলাম ফার্নিচার গুলা সুন্দর লাগলো দেখতে। কিন্তু এগুলো তো আসলে এখানে ভাড়া বাসায় কিনে কোনো লাভ নাই। নিজের যদি কখনো একটা বাড়ি ঘর এখানে যদি কখনো হয় আর কি, এখানে যদি কখনো করতে পারি, জানি না পারবো কিনা, সবই আল্লাহর ইচ্ছা।
এই ডিজাইনটা বেশ সুন্দর লাগছে।
এই ডিজাইনটা
হুম, কালারটাও একটু,
তখন একটু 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 করে সঞ্চয় করে তখন মনের মতো করে ঘর সাজানো যাবে।
এই যে এই জিনিসটা
এই জিনিসটা ক্যালিগ্রাফি পাঁচশো পঞ্চাশ।
সুন্দর,
হুম।
ভালোই লাগলো, ঢুকলাম দেখলাম ডিজাইনগুলো। চেয়ারের পিছনে নিয়ে এগুলো না,
হ্যাঁ, তাই তো।
সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, এখন বের হয়ে যাই। এই তো বাসায় চলে আসলাম, এসে বাজার টুকটাক যেগুলো ফ্রিজে ঢুকানোর সেগুলো ফ্রিজে ঢুকালাম, আর <clears throat> বাকিগুলো আছে শুকনাগুলো কালকে সকালে ঠিকঠাক করব। কি বলবো, সত্যি মানে ফার্নিচারগুলো দেখে এত ভালো লাগছিল। আসলে আমরা মেয়েরা তো আমরা তো সংসারটাকে সাজাতে বেশি পছন্দ করি, আর এখানে আসলে দশ বছর ধরে সংসার করছি, ঠিক আছে আলহামদুলিল্লাহ, সংসারের সব কিছুই একটা একটু করে করেছি, কিন্তু ওই যে ভিতর থেকে ওই জিনিসটা আসে না যে আমার নিজের বাড়ি, আমার নিজের বাড়ি, এই জিনিসটা আসে না। যেমন এবার যখন বাসা মানে বাংলাদেশে গিয়ে নিজের ফ্ল্যাটের ওইরকম মানে কিছুই হয়নি, জাস্ট শুধু এরকম এরকম হবে দেখতে পেয়েছি, ওইটা দেখে আমার এত শান্তি লাগছে যে মনে হয়েছে না এটা আমাদের, আমাদের নিজেদের একটা মাথার ছাদ হলো উপরে, বা নিজেদের একটা কিছু হচ্ছে। কিন্তু এখানে তো আসলে নিজের বাসা না, এটা ভাড়া বাসা। প্রতি মাসে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা শুধু বাসা ভাড়াই দিতে হয়। তো এটা দিয়েই যাচ্ছি দশ বছর ধরে, তো দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, ওই ভাড়া থাকছি দিয়ে যাচ্ছি। কিন্তু যদি এখানে একটা নিজের মাথা গোঁজার একটা কিছু করতে পারতাম তাহলে খুব ভালো হতো। এই যে বাইরে গেলে যখন এরকম সুন্দর সুন্দর ফার্নিচার বা এইসব দেখি, মনে হয় যে এটা হলো আমার স্বপ্নের, যে একটা ড্রিম থাকে না যে এরকম হবে, আমার স্বপ্নের একটা বাড়ি হবে বা আমার স্বপ্নের একটা ঘর হবে যেটাকে আমি এভাবে সাজাবো। মেয়েদের তো একটা এরকম ভিতরে একটা সুপ্ত বাসনা থাকে, তো এরকম একটা সুপ্ত বাসনা। তো শান, বাবা পায়ে ব্যথা পেয়েছে দেখছো, বাবা পায়ে ব্যথা পেয়েছে, এই আর কি। তো সবই নসিব, আমি কখনো কোনো কিছু নিয়ে আমার ক্রেজিনেস নাই যে এটা হইতেই হবে বা এটা কেন হইলো না, এরকম ক্রেজিনেস আমার মধ্যে কখনোই কাজ করে না। আমি চিন্তা করি আল্লাহ আমার নসিবে যতটুকু লিখে রেখেছেন ততটুকু আমি ইনশাআল্লাহ একভাবে না একভাবে পাবোই। সেটার জন্য আমার কারোর সাথে যুদ্ধও করতে হবে না, সেটার জন্য আমার কারোর সাথে মারামারিও করতে হবে না, এই আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।